আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ ব্যাচে যারা পরীক্ষা দিয়েছিলে তোমাদের রেজাল্ট আগামী ১৫ই জুলাইয়ের মধ্যে দেওয়া হবে, এমনটাই জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সো এটা আপডেটই বলা যেতে পারে, ৩ জুলাই ২০২৫-এর নিউজ, the daily ক্যাম্পাসের করা। সো আমরা এই বিষয়টা আজকে তোমাদেরকে ক্লিয়ারলি জানিয়ে দেবো যে রেজাল্ট ঠিক কয় তারিখে পাবা, ১৫ জুলাইয়ের মধ্যেই পাবা নাকি ১৪ তারিখ, ১৩ তারিখ, মানে কোন তারিখ এক্স্যাক্টলি রেজাল্টটা দিবে সেটা জানাবো। এবং একই সাথে রেজাল্টের সময়টা কত, মানে কোন মানে সময়টা কয়টার সময় দিবে সেটাও তোমাদেরকে বলবো আর কি। সো অনুরোধ ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করবা এবং তোমার ফ্রেন্ডসদের কাছে বিষয়টা জানাই দিবা, কারণ বিষয়টা অতীব জরুরি। কী বলছে দেখি আমরা এখানে। চলতি বছরের এসএসসি সমান পরীক্ষার ফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে, অর্থাৎ তোমাদের ফলাফল রেডি হয়ে গিয়েছে। আগামী ১৫ জুলাইয়ের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। বৃহস্পতিবার the daily campus আলাপকালে এসব কথা জানান শিক্ষা বোর্ডগুলোর মোর্চা ও আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক এবং ঢাকা মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider. Dhaka বোর্ডের এই কর্মকর্তা জানান, ফলাফল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে, খুব দ্রুত সময়ের মধ্যে ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। আমরা মন্ত্রণালয়ের সবুজ সংকেতের জন্য অপেক্ষা করছি, সংকেত পেলে প্রস্তাব পাঠানো হবে। অর্থাৎ শিক্ষা বোর্ড থেকে শিক্ষা মন্ত্রণালয়ে তারা কিটা পাঠাবে, প্রস্তাব পাঠাবে, দেন শিক্ষা মন্ত্রণালয় যখন অ্যাকসেপ্ট করবে প্রস্তাবটা তখনই এক্স্যাক্টলি ডেটটা জানাই দিবে তারা। এখন পর্যন্ত এক্স্যাক্টলি ডেট বলা হয় যায় নাই, মানে বলেনি তারা এখনও। সম্ভাব্য কোন তিনটি তারিখ প্রস্তাবনা করবেন এমন প্রশ্ন জবাবে অধ্যাপক SM Kamal Uddin Haider আরও বলেন, এটি এখনও চূড়ান্ত হয়নি। তোমরা জানো, যারা জানো না তাদেরকে বলছি, ৩টা তারিখ প্রস্তাব করা হয় এবং এই ৩ তারিখের মধ্যে যখন ১ তারিখ রেজাল্ট প্রকাশ করা হয় শিক্ষা উপদেষ্টার পারমিশনে। তবে যেহেতু মাদ্রাসা বোর্ডের শেষ পরীক্ষা ১৫ মে অনুষ্ঠিত হচ্ছে, সেহেতু আমরা ১৫ জুলাইয়ের মধ্যে ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছি। সব কিছু ঠিক থাকলে এই সময়সীমার মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। হ্যাঁ, এবার ৯টি শিক্ষা বোর্ডের আওতাধীন এতজন স্টুডেন্টস পরীক্ষা বসেছে। সেখানে আসলে তোমাদের জানার কোনো কিছু নাই আলটিমেটলি। সো ওভারঅল সমস্ত বোর্ডেরই, কারিগরি বোর্ড বলো, ঢাকা, সিলেট, সব বোর্ডেরই রেজাল্ট একই দিনে প্রকাশ করা হবে। এখানে মূলত ১৫ই মে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা শেষ হতে ১৫ই জুন, ১৫ই জুলাই, অর্থাৎ ২ মাসের মধ্যে, নিয়ম হচ্ছে ২ মাসের মধ্যে রেজাল্টটা প্রকাশ করে। সো এই ২ মাসের মধ্যে তারা প্রকাশ করতে চাচ্ছে। সো এখন যারা তারিখটা জানতে চাও তাদেরকে ভাই আমি বলি, তারা এখনও চূড়ান্ত করে নাই। তবে আমার মত এবং হ্যাঁ, তারিখের সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে তোমার, আমি এখানে লিখি তোমরা দেখতে পাচ্ছ ১৩, ১৪, এবং ১৫ জুলাই। সো এই ৩টা তারিখের মধ্যে যে কোনো একটা তারিখে রেজাল্ট প্রকাশ করা হবে। তবে এখানে সবচেয়ে বেশি মানে লাস্ট ডেট বলা যেতে পারে ১৫ই জুলাই, কারণ ১৫ জুলাইয়ের মধ্যে তারা রেজাল্ট প্রকাশ করবে কিংবা ১৪ তারিখেও রেজাল্ট প্রকাশ করতে পারে। এটা আলটিমেটলি প্রধান উপদেষ্টার উপর নির্ভর করে, কারণ তোমরা জানো যে বোর্ড পরীক্ষা কিংবা এই ধরনের পরীক্ষাগুলার চিফ অ্যাডভাইজার, এখন তো আমাদের প্রধান উপদেষ্টা, আগে ছিলেন হচ্ছে প্রধানমন্ত্রী। সো সরকার প্রধানের অনুমতি নিয়ে রেজাল্ট প্রকাশ করা হয় এবং তিনটা তারিখ ফাইনাল করা হয়। সো এই তিনটা তারিখ 13, 14, 15 হওয়ার সম্ভাবনা বেশি, এখনও চূড়ান্ত হয় নাই, তবে 13, 14, 15ই হবে এমনটাই আশা করা যায়, কারণ 2 মাসের মধ্যে যেহেতু রেজাল্ট প্রকাশ করবে। সো আজকের মধ্যে পর্যন্তই। তোমরা, আমি তো বললামই 14 কিংবা 15 তারিখে রেজাল্ট তোমাদেরকে দিয়ে দিবে। এখন হচ্ছে সময় কয়টা? সময় হচ্ছে সকালের দিকে রেজাল্ট প্রকাশ করবে 10টার সময়। সো তখন তোমরা রেজাল্ট দেখতে পারবে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি শেয়ার করবে যারা এখনও শেয়ার করে নাই, ভিডিওতে লাইক করবে, কমেন্টে তোমার মন্তব্য জানাবে। আল্লাহ হাফেজ।